আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ তৈরি করলাম, আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে কিছু নদীর ছোট মাছ রান্না করব। আমি ছোট মাছটা পরিষ্কার করে ধুয়ে কিছুটা আলু কুচিয়ে সাথে দিয়ে নিয়েছি, কারণ আলু দিয়ে রান্না করলে খেতে আমার কাছে মজা লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তারপর আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি হাত দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি কিছুটা পানি দিয়ে, বেশি না, মাছটা যেন একটু লাগা লাগা থাকে পানিটা, বেশি পানি হয়ে গেলে মাছটা একদম ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি একটু লাগা লাগা একটু পানি দিয়ে আমি মাছটা ডেকে কিছুক্ষণ রান্না করলাম। রান্না করার পরে আমি কিছুটা কাঁচামরিচ চিড়ে সেই মরিচগুলো আমি দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে একদম পানি শুকানোর মতো রান্না করব, তাহলে আমার মাছ রেডি। এখন আমি আবার রান্না করব একটি মাছ। আমি তেলাপিয়া মাছ দিয়ে আজকে পটল রান্না করব। আমি তেলাপিয়া মাছটা প্রথমে ধুয়ে নিয়েছি। ধোয়া মাছটাকে হলুদ মরিচ মাখিয়ে আমি একটু কড়া করে মাছটা ভেজে নিব। যেহেতু আমি পটল দিয়ে রান্না করব, তাই তরকারি দিয়ে রান্না করলে মাছটা ভেজে নিলেই মাছটা খেতে ভালো লাগে, তাই আমি মাছটাকে একটু কড়া করে তেলে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা তুলে রাখলাম। দেখেন মাছটা আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি আরেকটি কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে আমি কিছুটা পেঁয়াজ রসুন বাটা, আমি আমি পেঁয়াজ রসুন একসাথে ব্লেন্ড করে রাখি, ওইটাই আমি একসাথে কিছুটা পেঁয়াজ রসুন বাটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে আমি দেখেন মশলাটা কিছুক্ষণ একটু কষিয়ে নিব, কারণ মশলাটা একটু না কষালে মশলাটা থেকে গ্যাস আসে। দেখেন আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন আমার কেটে রাখা পটলগুলো দিয়ে আমি কিছু নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে পটলটা একটু সিদ্ধ হয় মশলার ভিতরে আর কি। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন কিছুক্ষণ ঢেকে আমি জাল করে নিলাম। এখন আমার পটলটা একটু সিদ্ধ হয়ে আসলো হালকা। এখন এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। আমার সেই ভাজা তেলাপিয়া মাছটা আমি দিয়ে দিলাম। এখন একটু আমি পানি দিয়ে, তাও আমি বেশি পানি দেইনি, মোটামুটি একটু পানি দিয়ে আমি মাছটা আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এভাবেই আমার আজকে তেলাপিয়া পটলের রেসিপিটা রান্না হয়ে গেল। আমার এই ব্লগটি কেমন হয়েছে বন্ধুরা জানাবেন কমেন্টসে।